আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন ধরে আমাকে ইউটিউব আইডিটা ভাই ডাউন হয়ে রয়েছে ভাই, আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো
ফলো তো বেটা ওই ফেসবুকে তুই ফলো কি কর, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ও সাবস্ক্রাইব করবেন এবং আমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনাকে যদি ভিডিও ভালো লাগে থাকে।
আমাদেরকে ভিডিও করতে আরো উৎসাহিত করবেন আপনারা। তো তুমি কি করতেছো এখন?
আমি এখন দেখতাছি ইয়া।
কি করো? ফ্রি ফায়ার খেলতেছো? হ্যাঁ। তো গাইস
আচ্ছা গাইস, তো ভালো থাকবেন।
আমাদের নতুন চ্যানেলটা আমরা ছোট ছোট শর্ট ভিডিও করি দুইজনে।
আপনাকে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবটা করে দিবেন।
আমাদের ছোট ভাই খুব আশা করে ভিডিও বানায়, খুব সুন্দর করে ভিডিও বানায়, ভালো অভিনয় জানে। কে?
হ্যাঁ, আপনারা ভালোবাসে, আপনারা আমার ভালোবাসেন তা প্রতিদিন আমার একটা করে ভিডিও দিতে হয়, না দিলে আপনারা আমার বেতার করেন, এর লাগে আমি প্রতিদিন একটা দুটা ভিডিও ছাড়ি।
ওকে, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।